আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রকৃতির গল্পে আপনাদের সকলকে স্বাগতম। তো বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আজকে যে ভিডিওটি দেখাচ্ছি এটা হলো ফার্স্ট ভিডিও। সো বন্ধুরা, এখানে আপনারা সকল ধরনের, প্রিয় বন্ধুরা, এখানে সকল ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন, যেমন প্রাকৃতিক পরিবেশ, যেমন গাছপালা, পশু পাখি এবং পাহাড় পর্বত নিয়ে ইত্যাদি যত ভিডিও আছে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব এবং দেখাবো এবং উপস্থাপনা করব ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ফার্স্ট ভিডিও। তো আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন সব সময়। আপনাদের সাপোর্টটা হচ্ছে সবচেয়ে বড় মেন, ঠিক আছে? তবে আপনাদেরকে জাস্ট আজকে আমি আপনাদের সাথে একটু পরিচয় হলাম একটু ভিডিওর মাধ্যমে, জাস্ট এতটুকুই। সো যাই হোক বন্ধুরা, আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে নতুন কোনো একটা চমক নিয়ে এবং নতুন দিনের চমকে। তো প্রকৃতির গল্পে আবারও।